শহীদুল্লাহ হলের ভিপি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু আমাদের শহীদুল্লাহ হলের ভিপিকে মতামত ব্যক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, জাতীয় শহীদ মিনারে লাগাতার কর্মসূচির আজ তৃতীয় দিন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি শিক্ষক উপস্থিতি। আপনারা শুনলে খুশি হবেন যে ঢাকা শহর সবচেয়ে আন্দোলনের দিক দিয়ে পিছনে পড়ে থাকতো, সেই ঢাকা শহরে টোটালি শ্রেণী কার্যক্রম বন্ধ আছে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম দশজন করে শিক্ষক আজকে জাতীয় শহীদ মিনারে উপস্থিত নিয়েছে।
আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তারেকুল ইসলাম, নবনির্বাচিত ভিপি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল। আমি আজকে আমার ক্লাস থেকে এখানে এসে উপস্থিত হয়েছি আপনাদের একটি যৌক্তিক দাবিতে সংহতি প্রকাশ করার জন্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের সম্মানিত শিক্ষকদের যে দাবি, তাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, এরকম একটি যৌক্তিক দাবিতে আমি পূর্ণ সংহতি পেশ করছি।
এখানে এত ভিড় এবং কোনো ছায়মানা না থাকার কারণে প্রচণ্ড রোদে শিক্ষকরা থাকতে পারে না বলে অনেকে গাছের নিচে, রাস্তার পাশে চার স্টলে অপেক্ষা করছে। একটু পরে যখন আমরা লং মার্চ টু সেক্রেটারিয়েটে যাব, তখন আপনারা দেখতে পাবেন শিক্ষকের জনস্রোত কত বড়।
এবং একই সাথে এটা বলতেছি, আজকে আপনাদের যে সচিবালয়মুখী যে লং মার্চ, এই লং মার্চে পূর্ব দিনের মতো যদি ফ্যাসিবাদ ফ্যাসিবাদের দোসরদের মতো আমাদের পুলিশ যদি ন্যাক্কারজনক কোনো আক্রমণ করে থাকে, আক্রমণ করার কোনো উদ্দেশ্য থাকে, সেই আক্রমণ আগে আমাদের গায়ের উপর আসবে, তারপর আমার সম্মানিত শিক্ষকদের গায়ে যাবে।
ইতিমধ্যে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের সে আন্দোলনের সামনের সারিতে থাকবে বলে তারা প্রত্যয় ব্যক্ত করেছে। এবার আমাদের এই ন্যূনতম দাবি যদি অন্তর্বর্তীকালীন সরকার না মানে বা মেনে না নেয় বা কোনো ধরনের চক্রান্ত করে, সামনে আসছে তালা ঝুলানো কর্মসূচি, আপনারা দেখতে পাবেন।
এবং আপনাদের এই লং মার্চে কথা দিচ্ছি, এই সম্মুখ সারিতে আপনাদের সন্তান আমরা থাকবো, আছি এবং আপনাদের এই আদায় দাবি শেষ পর্যন্ত থাকবো।
এবং আমরা শুধু না, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এখানে এসেছে তারাও কিন্তু সুস্পষ্ট এই কথাটাই বলেছে, আন্দোলন কোন দিকে মোড় নেয় কেউ বলতে পারে না।
এবং একই সাথে আমি রাষ্ট্রপ্রধানের কাছে এই দাবি পেশ করছি, আজকের লং মার্চ শেষ হওয়ার আগেই যাতে হচ্ছে আমাদের এই যৌক্তিক দাবি বাস্তবায়ন হয় এবং এটা না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো, এই বলে আমি আমার কথা শেষ করছি।
তাই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছে গতকাল বাংলাদেশের অন্যতম একটা শক্তিশালী রাজনৈতিক দলের সম্মানিত নায়েবে আমির অধ্যক্ষ মুজিবুর রহমান স্যার জামাত ইসলামের, উনি কিন্তু এই কথা বলে গিয়েছেন যে যদি শিক্ষকদের দাবি খুব দ্রুত মেনে নেওয়া না হয় এবং শিক্ষকদের সাথে বসে যদি তা সমাধান করা না হয়, আন্দোলন কোন দিকে মোড় নেবে কেউ বলতে পারছে না।
আসসালামু আলাইকুম। মোহাম্মদ এনামুল হক, জিএস, ফজলুল হক স্কুল হল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইমামুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী ফজলুল হক মুসলিম হলের নবনির্বাচিত জিএস।
আমরাও সেই সুরে বলতে চাই, আমাদের শিক্ষার্থীরা রাজপথে নামতে প্রস্তুত, তারা ইতিমধ্যে আমাদেরকে এই সংবাদ দিয়েছে।
সবচেয়ে দুঃখের সাথে জানাতে হয় যে জাতি গড়ার কারিগর যারা শিক্ষা জাতির মেরুদণ্ড মেরুদণ্ড যারা মজবুত করেন, তাদের মেরুদণ্ডকে দুর্বল করার লক্ষ্যে গতদিনে আন্দোলনে শিক্ষকদের উপরে হামলা করা হয়েছে, শিক্ষকদের মানহানি করা হয়েছে।
আমরা সরকারকে বেকায়দায় ফেলতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর এমন কোনো দফতর নাই যেখানে যাই নাই, এমন কোনো মন্ত্রণালয় নাই যেখানে আমাদের লিখিত প্রস্তাব দেই নাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়ার হিসাব দিতে বলেছে, সবচেয়ে নিচে চাওয়ার জন্য অনুরোধ করেছে।
এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অতি সত্বর সে সকল পুলিশ শিক্ষকদের মানহানি করার ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করেছে, তদন্ত সাপেক্ষে সে সকল সে সকল পুলিশ কর্মকর্তাদের বিচারের আওতায় আনার জন্য তীব্র আহ্বান জানাচ্ছে।
সরকারের সক্ষমতা বিচার করে আমরা যেখানে ফোরটি ফাইভ পার্সেন্ট চাওয়ার কথা, আমরা চেয়েছি মাত্র বিশ পার্সেন্ট। সেই বিশ পার্সেন্ট দিতে যদি কোনো গড়িমসি করে, আমরা যে এখান থেকে যাচ্ছি না তার স্পষ্ট প্রমাণ সারা বাংলাদেশের চৌষট্টি জেলার শিক্ষক কর্মচারীরা এখন জাতীয় শহীদ মিনারে অবস্থান করছে।
অতি সত্বর তাদেরকে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। শিক্ষকদের উপর হামলা অফিসের বিচার অবশ্যই হতে হবে। আপনাদের এই যৌক্তিক দাবির সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের পক্ষ থেকে আমরা সম্পূর্ণ সংহতি জানাচ্ছি এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
প্রায় লক্ষাধিক শিক্ষক এখানে উপস্থিত আছে। শুধু আমাদের ডাকের অপেক্ষায় তালা ঝুলানো কর্মসূচি দিলে তারা তালা ঝুলিয়ে প্রয়োজনে রাজপথে মিছিল নিয়ে নামবে।
বিপ্লব পরবর্তী সময়ে শিক্ষকদের মাঠে নামতে হবে। এই ধরনের ঘটনা একটি ন্যাক্কারজনক ঘটনা।
আমরা সরকারকে আবারও বলি, বেকায়দায় ফেলতে চাই না। সরকার দ্রুত যদি আমাদের দাবি মেনে নেয় তাহলে সরকারকে অভিনন্দন জানিয়ে আমরা আনন্দ মিছিল করে ঢাকা থেকে বিদায় হতে চাই। সরকারের শুভবুদ্ধি উদয় হোক, আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি হোক, সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।